আসসালামু আলাইকুম। আজিয়ে হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার সালানা জলসা। এই অনুষ্ঠান ইয়ান আজি আয়োজন গইজ্জে দে ব্যবস্থাপনায় মাদ্রাসা পরিচালনা পরিষদ ও এলাকাবাসী এবং প্রবাসীবৃন্দের সহযোগিতা। এটা আঁর পাশে আছে এই হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ ওসমান গনি আঙ্কেল, আরো সাথে আছে হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার অধ্যক্ষ আঁরার বেগ্গুনর প্রিয় হুজুর মাওলানা তানভীর কুতুবুদ্দিন হুজুর। আর সাথে আছে আঁর বালি আঙ্কেল, আঁর এসাক মামা সহ বেগ্গুন আছে। আঁই কিছু হইবার অনুরোধ গইজ্জুম সর্বপ্রথম হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার বর্তমান সভাপতি আঁর ওসমান গনি আঙ্কেলরে। আঙ্কেল, কিছু হইবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আপনারা জানেন ঐতিহ্যবাহী হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসা আজকে সপ্তম সালানা জলসার প্রথম পর্ব শুরু হতে যাচ্ছে। আজকের প্রথম পর্বে ছাত্রছাত্রীদের সারা বছরের সাধনা, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকে প্রথম পর্ব পুরস্কার বিতরণী সভা। এর আগে হাফেজ আইয়ুব আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত, হাজী আলিমুদ্দিন মিস্ত্রি রহমতুল্লাহ মাজার জিয়ারত ও এলাকার মুরব্বীদের কবর জিয়ারত এখন শুরু হবে। আমি সবার প্রতি অনুরোধ জানাবো, আজকের এই মাদ্রাসার সালানা জলসায় উপস্থিত হয়ে সার্বিক সহযোগিতা করার জন্য। আপনারা জানেন, এই এলাকায় হাজী আলিমুদ্দিন মিস্ত্রি জামে মসজিদের সাথে একটি সুন্দর পরিবেশে হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসা। এই মাদ্রাসায় আজকে এই কমিটি এলাকাবাসী ও প্রবাসী সদস্যদের সহযোগিতায় আমরা আলহামদুলিল্লাহ সফলতার সাথে মাদ্রাসা চালিয়ে যাচ্ছি। এই মাদ্রাসায় আমাদের যারা আর্থিক অসচ্ছল, তাদেরকে আমরা বিভিন্নভাবে আমরা সহযোগিতা করি, বেতন মওকুফ এবং বিভিন্ন খাতাপত্রে আমরা সহযোগিতা করে যাই। আমাদের এই মাদ্রাসায় মিসকিন ফান্ড আছে, জাকাত ফান্ড, এখানেও সহযোগিতা করে। এলাকার আমি সবার প্রতি অনুরোধ জানাবো, বিত্তবানদের প্রতি, এই মাদ্রাসার সার্বিক সহযোগিতায় এই গরিব অসচ্ছল ছাত্রছাত্রীদের বিভিন্ন সহযোগিতায় সহযোগিতা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এই মাদ্রাসায় এই বছরে আমরা প্রথমে ইউনিফর্ম আমাদের মাদ্রাসার পক্ষ থেকে দিয়েছি, যেহেতু এখানে বেশিরভাগ অসচ্ছল ছাত্রছাত্রী, সেই জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিছি। আপনারা এলাকাবাসী আমাদের এই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। মাদ্রাসার সফলতার এই নবীর বাগানকে সহযোগিতা করলে দুনিয়া ও আখেরাতের সফলতা আসবে, লাভবান হবেন। আমি সবার প্রতি অনুরোধ জানাচ্ছি, আমাদের মাদ্রাসা এই আলিমুদ্দিন এলাকা আলিমুদ্দিন মিস্ত্রির এলাকায় এই মাদ্রাসা সুন্দর পরিবেশে একটি সুন্দর মাদ্রাসা। আজকে আমরা 100 প্লাসের কাছাকাছি ছাত্রছাত্রী ভর্তি হয়েছে এবং আরও ভর্তি হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। ভর্তি কার্যক্রম প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চলমান আছে। আপনারা যে যেখানে আছেন, যে যেখান থেকে দেখছেন, আপনারা এই মাদ্রাসার প্রতি আন্তরিকতা এবং ভর্তির ব্যাপারে সহযোগিতা করবেন এবং সবাইকে এই মাদ্রাসা পরিদর্শনে, পড়ালেখার মান উন্নয়নে, সহি কোরআন শিক্ষা সহ ইংরেজি, বিজ্ঞান সহ সব বিষয়ে পারদর্শী করার জন্য আমাদের দক্ষ শিক্ষক মণ্ডলী, আমাদের দক্ষ সুপার মৌলানা তানভীর কুতুবী সাহেবের দক্ষতায়, দক্ষ শিক্ষকের পরিচালনায় আমাদের মাদ্রাসার শিক্ষার মান অনেক উন্নত। আলহামদুলিল্লাহ, আমি সবার শুভকামনা করি। আজকে সালানা জলসা সফল হোক। রাত্রে মিলাদ মাহফিল আছে, মিলাদ মাহফিলে আপনারা সবাই উপস্থিত হবেন এবং সার্বিক সহযোগিতা করবেন। আজকে মাহফিলে উপস্থিত থাকবেন আলহাজ মাওলানা সাকাদার হোসেন আল কাদেরী সাহেব। আপনারা সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার ব্যবস্থাপনায় আজকের ঐতিহাসিক সপ্তম বার্ষিকী সালানা জলসা সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ আমরা প্রথম অধিবেশন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে শুরু হতে যাচ্ছে। এরপরে আমাদের অত্র এলাকার বিশেষ করে হযরত আইয়ুব আলী শাহ রহমতুল্লাহ আলাইহি সহ এলাকার মরহুমিন মরহুমাতদের কবর জিয়ারতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান সূচনা হবে। আমরা একেবারে এর পরবর্তী থেকে দুপুর 1টা পর্যন্ত আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন বিষয়ের প্রেজেন্টেশন রয়েছে। এরপরে রয়েছে আমাদের জোহর থেকে একেবারে বাদ এশা, অর্থাৎ এশার আগ পর্যন্ত আমাদের পবিত্র জিকিরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এবং এশার পরবর্তী আমাদের পবিত্র মিলাদ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমি আমার বিশেষ করে এলাকাবাসীর প্রতি, আমাদেরকে যারা যে যেখান থেকে শুনতে চান, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের সাথে সবাইকে থাকার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বিশেষ করে আমাদের এই বর্ণিল যাত্রাকে ত্বরান্বিত করার জন্য, বেগবান করার জন্য আমি আপনাদের প্রত্যেকের সহযোগিতা আন্তরিকভাবে কামনা করছি। আমাদের হাজী আলিমুদ্দিন
পড়ালেখার ওই মানসম্পন্ন উন্নয়ন সম্পর্কে একটু বলবেন, মাদ্রাসার বর্তমান।
মডেল মাদ্রাসার আমি অতীতের কথা বলবো না, বর্তমান আমাদের যে একাডেমিক শৃঙ্খলা, জি। নিয়ম নীতি, আমরা আগের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক বেশি এগিয়েছি এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা আগামীতে আরো বেশি ত্বরান্বিত হবে, আমরা সে প্রত্যাশা রাখছি। আমাদের শিক্ষার্থীদের জন্য যে অপরচুনিটিগুলো রেখেছি, আমার ইতিপূর্বে আমার সভাপতি মহোদয় এগুলো উল্লেখ করেছেন। বিশেষ করে আমাদের গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য, এতিম মিসকিন শিক্ষার্থীদের জন্য আলাদা ফান্ড রয়েছে, এখান থেকে আমরা তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে থাকি। এবং এইরকম এলাকায় আরও যারা আছে, আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং সবাইকে আমাদের আজকের এই মাহফিলে দাওয়াত দিয়ে আমার অনুভূতি এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম।
আরেকটু, আরেকটু, আপনার হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসা এখন বর্তমানে মানে যেভাবে পড়ালেখার মান উন্নয়ন হচ্ছে, মানে অতীত থেকে বর্তমানে আলহামদুলিল্লাহ, এখানে এখন বর্তমানে আপনার আরবির পাশাপাশি বাংলা, ইংলিশ মানে কিভাবে আপনারা মানে ডেভেলপ করছেন?
আমাদের বিশেষ করে আমরা যদিও মাদ্রাসা হয়, আমরা আমাদের বিষয়টা রেখেছি বাংলা, ইংরেজি, গণিত, আমাদের দক্ষ শিক্ষক এবং যে যে বিষয়ে আপনার
শিক্ষিকা আছেন এখানে? মহিলা শিক্ষিকা তো আছে।
মহিলা শিক্ষিকা সহ আমাদের যে ইংলিশের জন্য আমরা যিনি ইংলিশ নিয়ে অনার্স মাস্টার্স করতেছেন, এরকম শিক্ষক, ম্যাথ নিয়ে যারা, এই বিশেষ করে অ্যাকাউন্টিং আমাদের শিক্ষক রয়েছে, ম্যাথমেটিক্সের শিক্ষকও রয়েছে।
জি, জি। জি, জি।
আমরা নির্দিষ্ট শিক্ষক, বিষয়ের উপর নির্দিষ্ট শিক্ষক নিয়ে আমাদের পাঠদান, বিশেষ করে আরবির প্রতি আমরা আরো অনেক বেশি ফোকাস রেখেছি।
জি।
আর হ্যান্ড রাইটিং এর জন্য আমাদের নির্দিষ্ট ক্লাস রয়েছে।
জি।
প্রতি সাপ্তাহিক আমাদের যে শিক্ষার্থীদের প্রতিভাকে, মননকে বৃদ্ধি করার জন্য আমাদের সহপাঠ কার্যক্রম চালু রয়েছে।
ইনশাআল্লাহ।
তো আমাদের আরো কতগুলি নতুন কর্মসূচি রয়েছে, আমরা সেগুলি আপনাদেরকে আমাদের মাদ্রাসার পেজ থেকে আমাদের যে কার্যক্রমগুলি আমরা ফেব্রুয়ারির 3 তারিখ আমরা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আজকের এই পুরস্কার বিতরণী সভায় মাদ্রাসার ছাত্রছাত্রীদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অত্র ইউনিয়নের 13 নং দক্ষিণ মাদার্শা ইউনিয়নের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বাদশাহ আমাদের মাঝে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যে। আজকে পুরস্কার বিতরণী সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই দেখেন, আজকে এটা হচ্ছে মাদ্রাসার, হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসা সালানা জলসা আজকে কিছুক্ষণ পরে শুরু হবে। এই দেখেন, এই জিনিসটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন, শিক্ষা ও জ্ঞানের মিলন মেলা, স্বাগতম। একটু দেখাই এখানে কি হচ্ছে, কি করছে ছেলেরা, একটু দেখাই। এই দেখেন, এগুলা সব ছেলেদের হাতে। এগুলা হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার বর্তমান যারা মানে এই আছে আপনার শিক্ষার্থী, তাদের হাতে এই চিত্র অঙ্কনগুলো হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক সুন্দর হয়েছে। এই দেখেন, দেখেন, হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসায় বেশি বেশি আপনারা ছাত্র ভর্তি করাবেন। কেন ভর্তি করাবেন? এই দেখেন, এগুলা এখানে মানে সব কিছু শেখানো হয়েছে। এখানে আরবি, পাশাপাশি বাংলা, ইংলিশ, ম্যাথ সব কিছু দক্ষ শিক্ষক এবং শিক্ষিকার মাধ্যম দিয়ে পড়ানো হচ্ছে এবং শেখানো হচ্ছে। এই দেখেন, এগুলো সব ওদের নিজের, মানে নিজের হাতে করা। হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসা আপনার ছাত্রছাত্রীদের নিজের হাতে করা এগুলা, এগুলো সব নিজের হাতে করা। দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, এদিক দিয়ে দেখাই। এই দেখেন, এগুলো সব ওরা নিজেরাই করছে। হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার ছাত্রছাত্রীরা করছে এগুলো সব নিজের হাতে। এটা হয়তো মাদ্রাসার ক্যালেন্ডার, এগুলো সব ওনাদের নিজের হাতে লেখা। হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসার ছাত্রছাত্রীদের নিজের হাতে লেখা। এগুলো সব ওরা করছে।
এই দেখেন, এটা হচ্ছে হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসাকে চিত্রকরণ করেছে, তাও মাদ্রাসার ছাত্র। এই দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ অ্যান্ড আলহামদুলিল্লাহ, সব সুন্দর হয়েছে। এই জিনিসটা বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। সাথে এই জিনিসটাও দেখেন। এখন এখানে সবাই উপস্থিত হয়েছে। এখন হচ্ছে আপনার হাফেজ আইয়ুব আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং আপনার হাজী আলিমুদ্দিন মিস্ত্রি জামে, হাজী আলিমুদ্দিন মিস্ত্রির কবর জিয়ারত করবে এবং এলাকার মরহুম মরহুমাদের কবর জিয়ারত করে এখানে আমাদের প্রোগ্রাম আজকে সালানা জলসা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এখানে সবাই আছে। আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন। আমি দক্ষিণ মাদার্শা এবং দক্ষিণ মাদার্শা আশেপাশের এলাকারকে আমি অনুরোধ করব, আপনাদের যারা ছাত্রছাত্রী আছে প্লে থেকে একদম 5 পর্যন্ত সবাইকে হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসায় তাড়াতাড়ি ভর্তি করিয়ে দিবেন, তাড়াতাড়ি ভর্তি করিয়ে দিবেন। ভর্তি করানোর সময় কিন্তু এখনও আছে, ভর্তি করানোর সময় কিন্তু এখনও আছে, ভর্তি করানোর সময় এখনও আছে, আপনারা তাড়াতাড়ি ভর্তি করিয়ে দিবেন। এখানে মনসুর, হ্যাঁ, মনসুর আছে এখানে। হাজী আলিমুদ্দিন মডেল মাদ্রাসায়, দক্ষিণ মাদার্শা, দক্ষিণ মাদার্শা আশেপাশের এলাকায় আমি সবাইকে অনুরোধ করব, ভর্তি করানোর সময় কিন্তু এখনও আছে, আপনারা এখানে ছাত্রছাত্রী ভর্তি করিয়ে দেবেন। এখানে পড়ালেখার মান উন্নয়ন খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এখানে অধ্যক্ষটা খুবই ভালো। আপনার অধ্যক্ষ হচ্ছেন মাওলানা তানভীর কুতুবুদ্দিন হুজুর। সবাই ছাত্রছাত্রী ভর্তি করিয়ে দিবেন। এখানে পড়ালেখার মান উন্নয়ন খুবই ভালো, খুবই শৃঙ্খলা মেনটেন করে সবাই, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, এটা হচ্ছে কথা। এখানে আরবির পাশাপাশি বাংলা, ইংলিশ, ম্যাথ সব পড়ানো হয় দক্ষ শিক্ষক শিক্ষিকার মাধ্যমে।